ঢাকা থেকে কুতুবদিয়া যেতে হলে প্রথমে কক্সবাজারের চকরিয়া উপজেলার বাসস্ট্যান্ডে গিয়ে সেখান থেকে মগনামা ঘাট হয়ে কুতুবদিয়া যেতে হবে। চকরিয়া বাসস্ট্যান্ড থেকে লোকাল সিএনজি করে জনপ্রতি 60 থেকে 80 টাকা ভাড়ায়, রিজার্ভ 280 থেকে 320 টাকা মগনামা ঘাটে যেতে হবে। সময় লাগবে আনুমানিক 40 থেকে 50 মিনিট। মগনামা ঘাট থেকে ইঞ্জিন নৌকা দিয়ে 15 থেকে 20 টাকা ভাড়ায় 20 মিনিট অথবা স্পিড বোটে 60 থেকে 80 টাকা ভাড়ায় কুতুবদিয়া চ্যানেল পার হয়ে পৌঁছে যাবেন কুতুবদিয়া দ্বীপে। মগনামা ঘাট থেকে স্পিডবোটে বড়ঘোপ ঘাট কিংবা দরবার ঘাটের যে কোনো এক ঘাটে যাওয়া যায়। কুতুবদিয়া উপজেলার আয়তন 215.80 বর্গ কিলোমিটার। 1917 সালে মহেশখালী থানা থেকে পৃথক করে কুতুবদিয়া থানা গঠিত হয়। কুতুবউদ্দিনের নাম অনুসারে এ দ্বীপের নামকরণ করেন কুতুবউদ্দিনের দিয়া, যা পরবর্তীতে কুতুবদিয়া নামে স্বীকৃতি লাভ করে। বর্তমানে এ দ্বীপের বয়স 600 বছর পেরিয়ে গেছে। ভৌগোলিক অবস্থানের কারণে কুতুবদিয়া প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা। এই দ্বীপের আয়তন প্রায় 2/3 কমে গেছে। কুতুবদিয়ার উপজেলার লোক সংখ্যা 1,33,000-এরও কিছু বেশি। জনসংখ্যার 93% মুসলিম, 7% অন্যান্য ধর্মাবলম্বী। কুতুবদিয়া দ্বীপের দর্শনীয় স্থানসমূহ। বায়ুবিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের সবচেয়ে বড় বায়ুবিদ্যুৎ কেন্দ্র কুতুবদিয়ায় অবস্থিত। প্রায় 1000 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন এই বিদ্যুৎ কেন্দ্রে গড়ে তোলা হয়েছে সৈকতের দক্ষিণ প্রান্তে। কুতুব শরীফের দরবার। দ্বীপের ধুরুং এলাকায় কুতুব আউলিয়ার দরবার শরীফ। এ দরবারের প্রতিষ্ঠাতা শাহ আব্দুল মালেক কুতুবী জন্মগ্রহণ করেন 1919 সালে। 2000 সালে তিনি মারা যান। কুতুবদিয়ার নামকরণ হয়েছে কুতুব আউলিয়ার পূর্বপুরুষদের নামানুসারে। কুতুবদিয়া সমুদ্র সৈকত। কুতুবদিয়া সমুদ্র সৈকত উত্তর দক্ষিণে প্রায় 16 কিলোমিটার দীর্ঘ। বেশিরভাগ এলাকাই বেশ নির্জন, পর্যটকেরা আনাগোনা নেই বললেই চলে। মাঝে মাঝে শুধু আছে জেলেদের কর্মব্যস্ততা। কোথাও কোথাও সৈকতের পাশে আছে ঝাউ গাছের সারি। কুতুবদিয়া বাতিঘর। সমুদ্রপথে চলাচলকারী জাহাজের নাবিকদের পথ দেখাতে বহুকাল আগেই কুতুবদিয়া তৈরি করা হয়েছিল একটি বাতিঘর। বাতিঘর নাবিকদের পথ দেখায়। বড়ঘোপ বাজার থেকে সমুদ্র সৈকত ধরে উত্তর দিকে কিছু দূর গেলেই বর্তমান বাতিঘরের অবস্থান। পর্যটকদের থাকার জন্য কুতুবদিয়া দ্বীপের বড়ঘোপ বাজারে হোটেল সমুদ্র বিলাস নামে একটি আবাসিক হোটেল চালু আছে। সমুদ্রের খুব কাছে হওয়ায় এই হোটেল বসে সমুদ্র দেখা যায়। এখানে 800 থেকে 1200 টাকায় বিভিন্ন ধরনের নন এসি রুম পাওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।